Hello students, welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশনটি অন করে রেখো। আজ তোমাদের কাছে এনেছি একাদশ শ্রেণি ভোকেশনাল 2025 সেমিস্টার 2 বাংলার নাটক থেকে প্রশ্ন, ব্যাকরণ, প্রবন্ধ রচনা ও প্রতিবেদন। এর আগের ভিডিওতে তোমরা পেয়েছো বাংলার গদ্যাংশ ও পদ্যাংশ থেকে সাজেশন প্লাস পিডিএফ পেয়েছো। সেই সঙ্গে তোমাদেরকে কেমিস্ট্রি পার্ট 1 এবং পার্ট 2 দুটো সাজেশন দিয়েছি এবং পিডিএফগুলো দিয়েছি। আজকে দেখো মেবার পতন নাটক থেকে চারটা প্রশ্ন বাছাই করেছি। 1 নম্বর প্রশ্ন, দেখো যেন তার অপমান না হয়, বক্তাকে কার অপমানের কথা বলা হয়েছে? এই উক্তির মধ্যে বক্তার কোন চরিত্র ফুটে উঠেছে? 2 নম্বর প্রশ্ন, দূরে চলে যাও মানসী, এ যুদ্ধে বাধা দিও না, বক্তাকে মানসীর পরিচয় দাও, কোন যুদ্ধে বাধা না দেওয়ার কথা বলা হয়েছে? 3 নম্বর প্রশ্ন দিয়েছি, ক্ষান্ত হন পিতা, বক্তাকে তার পিতার নাম ও উত্তেজিত হওয়ার কারণ বিশ্লেষণ করো। 4 নম্বর প্রশ্ন দিয়েছি, গাও চারণীগণ সেই গান যা তোমাদের শিখিয়েছি, চারণীরা যে গান গেয়েছেন তার সারমর্ম নিজের ভাষায় লেখো। এই গান শেষ হওয়ার পর কোন পরিস্থিতি তৈরি হলো? এই চারটা প্রশ্ন ভালো করে করবে, তাতে যে কোনো প্রশ্ন এলে মোটামুটি লিখতে পারবে। ব্যাকরণ দিয়ে প্রশ্ন দিয়েছি, ভারতে প্রচলিত ভাষাবংশ কয়টি, তাদের নাম লেখো, যে কোনো একটি ভাষাবংশ সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর দিয়েছি, প্রাচীন ভারতীয় আর্য ভাষার পরিচয় দাও, এই ভাষার কয়েকটি বৈশিষ্ট্য আলোচনা করো, অথবা নব্য ভারতীয় আর্য ভাষার পরিচয় এবং তার বৈশিষ্ট্য। 3 নম্বর প্রশ্ন দিয়েছি, ভাষা ও উপভাষার সম্পর্ক আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন দিয়েছি, রাঢ়ী, বঙ্গালী ও বরেন্দ্রী উপভাষার অঞ্চল এবং ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ এই অঞ্চলগুলো কোন কোন উপভাষা কোথায় দেখা যায় এবং সেখানকার ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আলোচনা। 5 নম্বর প্রশ্ন, সাধু ও চলিত ভাষার তুলনামূলক আলোচনা করো। তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কারণ এরপর দিয়েছি প্রবন্ধ রচনা। 1 নম্বর, জনজীবনে মোবাইল ফোন, মানে মোবাইল ফোনের ব্যবহার বা অপব্যবহার নিয়ে তোমাদেরকে প্রবন্ধ রচনা করতে হবে। 2 নম্বর, ছাত্র সমাজ ও জনসমাজসেবা। 3 নম্বর প্রশ্ন, উন্নয়ন বনাম পরিবেশ। 4 নম্বর রচনা দিয়েছি বিশ্ব উষ্ণায়ন। 5 নম্বর দিয়েছি পরিবেশ রক্ষা, অরণ্য আর দৈনন্দিন জীবনে বিজ্ঞান। প্রতিবেদন দিয়েছি তিনটি। 1 নম্বর, সবুজ ধ্বংস করে একটি আবাসনও নয়।
এটা নিয়ে একটা প্রতিবেদন রচনা। 2 নম্বর, পথশিশুরা কেমন আছে, পথশিশুদের নিয়ে একটা প্রতিবেদন। 3 নম্বর, জলাভূমি ভরাট ও সবুজ ধ্বংসের বিরুদ্ধে স্থানীয় মানুষের প্রতিবাদ। আর 4 নম্বর, মোবাইল ফোন নিয়ে রেল লাইন উপর পারাপারে মৃত্যু। অর্থাৎ কখনো দেখা যায় যে রেল লাইনের মধ্যে মোবাইল ফোনে তারা কথা বলতে বলতে হেঁটে যাচ্ছে, তার মধ্যে বিপদ ঘটে, সেই বিপদ নিয়ে তোমাকে একটা প্রতিবেদন রচনা করতে হবে। আমার এই প্রশ্নগুলো দেওয়া হলো, এগুলো সব পিডিএফগুলো ডেসক্রিপশন বক্সে আছে এবং ডেসক্রিপশন বক্সে গিয়ে পিডিএফগুলো তাড়াতাড়ি ডাউনলোড করে নেবে। আর সেই সঙ্গে এগুলো পড়তে শুরু করো, পরীক্ষা তোমাদের এখনও অনেকটাই দেরি আছে, আশা করছি তার আগেই তোমরা সমস্ত এগুলো সম্পন্ন করে নেবে।